উমা মা, তুমি কি রান্না করছো?
আরে আমি এই জিরে জিরে করে দেখ বিট কেটেছি, ওলকপি কেটেছি, এর মধ্যে গাজরও আছে, ভাজা করব। এবার দেখ এর মধ্যে আমি লবণ মাখাবো, এই লবণ দিচ্ছি। এবার এর মধ্যে হলুদ দেব, দিয়ে এবার মাখাবো। এই মাখাচ্ছি, দেখ মাখিয়ে নিচ্ছি।
উমা মা, এটা খেতে ভালো লাগে?
আরে হ্যাঁ, খেতে তো খুব ভালো লাগে, দারুণ টেস্টি লাগে, সুন্দর লাগে। তোর বোনের তো খুব প্রিয় এটা, বোন খুব ভালোবাসে এটা খেতে। দেখ মাখানো হয়ে গেছে, দেখ এবার ভাজা করব। দেখ এবার কড়া গরম হয়ে গেছে, কড়াই এবার তেল দেবো। এবার কড়াই তেল দিলাম। এবার দেখ ফোড়ন দেবো। কেউ মনে করলে কালো জিরেও দিতে পারে, কালো জিরে দিয়েও ভালো লাগে। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে নেবো। এবার দেখ আমি কাঁচা লঙ্কা দেবো তেলে। কেউ মনে করলে শুকনো লঙ্কাও দিতে পারে, শুকনো লঙ্কা দিয়েও খেতে পারে। দেখ এবার তেলের মধ্যে এগুলো সব দিয়ে দেবো। তুই খাবি তো নাকি বল?
হ্যাঁ মা, আমি খাবো তো।
হ্যাঁ আমি তো জানি তোর ফেভারিট এটা, ওই জন্যই তো করছি আমি। এইবার দেখ খুন্তি দিয়ে নাড়বো, দেখ নেড়ে নেবো। দেখ কি সুন্দর দেখতে লাগছে না বল, দেখ করে দারুণ লাগে না কালারিং। এইবার ভাজাটা হোক মিষ্টি। এবার দেখ আমি জিরে মরিচ বাটা দেবো এতে, এই পরিমাণ মতো অল্প করে দেবো, বেশি না। এবার দেখ খুন্তি দিয়ে নেড়ে নেবো। এবার সামান্য একটু জল দেবো। নইলে জিরে মরিচ বাটাটা দিয়েছি, তা নাহলে তলায় লেগে যাবে, পুড়ে যাবে, তখন তিতো লাগবে। এবার দেখ নেড়ে নেবো। জিরে মরিচ বাটাটা দিলে একটু টেস্ট হয় ভালো, সুন্দর লাগে খেতে।
এবার দেওয়া হয়ে গেল। এবার চিনি দেবো পরিমাণ মতো। যারা যেমন খাবে পরিমাণ মতো দিতে পারো। কেউ বেশি খেলে বেশি দেবে, কেউ কম খেলে কম দেবে, আর কেউ যদি খেতে না চাও চিনি দেবে না। এবার নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার পাঁচ দশ মিনিট রেখে দেবো, তারপর নামিয়ে দেবো। এবার দেখ আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এবার দেখ আমি খুলছি, হ্যাঁ কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। দেখ আবার একটু নেড়ে নিচ্ছি, তলায় যাতে না লেগে যায়। এবার একটু পরেই নামিয়ে দেবো। মিষ্টি হয়ে গেছে, তুই একটু খেয়ে দেখ। এনে তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ দাও। বাহ মা, কি সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। উম।